তবে শনিবার কর্নেল সোফিয়া বিশেষ ব্রিফিংয়ে আরও গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি জানান, পাকিস্তানের সেনাবাহিনী তাদের সৈন্যদের সামনের দিকে এগিয়ে নিয়ে আসছে। তার ভাষায়, এটা পরিস্থিতি আরও খারাপ করার আক্রমণাত্মক অভিপ্রায়ের ইঙ্গিত বহন করে। এমত অবস্থায় ভারতীয় সশস্ত্র বাহিনীও উচ্চ পর্যায়ের অপারেশনাল প্রস্তুতিতে রয়েছে বলে জানান এই কর্মকর্তা। কর্নেল সোফিয়া বলেন, সব প্রতিকূল পদক্ষেপ কার্যকরভাবে প্রতিহত করা হয়েছে, যথাযথভাবে প্রতিক্রিয়া জানানো হয়েছে। যদি পাকিস্তান সেনাবাহিনী এর প্রতিশোধ নেয়, তবে ভারতীয় সশস্ত্র বাহিনী উত্তেজনা না বাড়ানোর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছে। তবে ভারতের সঙ্গে সীমান্তের কাছে সৈন্যদের এগিয়ে নেওয়া হচ্ছে কিনা সে বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি পাকিস্তান। বুনিয়ান উন মারসুস নাম দিয়ে শনিবার অভিযান শুরু করে পাকিস্তান। ওই হামলার পর দিশেহারা হয়ে পড়ে ভারত।